শুরু হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের মূল পর্ব। রাষ্ট্র ও সরকার প্রধান সহ একশো তিরানব্বই দেশের প্রতিনিধিরা এই আসরে যোগ দেবেন। কানাডা, ফ্রান্স, যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি হবে এবারের অধিবেশনের সবচেয়ে আলোচিত বিষয়। এছাড়াও গুরুত্বপূর্ণ এজেন্ডা হবে গাজা সংকট, রাশিয়া ইউক্রেন যুদ্ধ। মূল পর্বে প্রাধান্য পাবে টেকসই উন্নয়ন, জ্বালানি সংকট, জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলো।
সারা দেশে ব্যাংকিং করুন নিশ্চিন্তে, চোদ্দশোরও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসির সাথে।
মঙ্গলবার নিউ ইয়র্কে শুরু হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের মূল পর্ব। এবারের প্রতিপাদ্য একসাথে আরও ভালো, শান্তি, উন্নয়ন এবং মানবাধিকারের জন্য আশি বছর এবং তারও বেশি সময়।
As President of the General Assembly of the United Nations.
স্বাভাবিকভাবেই জাতিসংঘের বার্ষিক এই আয়োজনে নজর থাকে পুরো বিশ্বের, কেননা সমসাময়িক সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে আলোচনা করেন বিশ্ব নেতারা। সংকট মোকাবেলায় নানা দিক নির্দেশনাও থাকে। এই অধিবেশনেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা কানাডা, ফ্রান্স, যুক্তরাজ্য সহ প্রভাবশালী বেশ কয়েকটি দেশের।
Plenary meeting.
এটিই হতে যাচ্ছে সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সবচেয়ে বড় পদক্ষেপ। এছাড়াও গুরুত্ব পাবে গাজার আগ্রাসন সহ মধ্যপ্রাচ্য সংকট এবং Russia Ukraine issue.
Why this organization still matters.
টেকসই উন্নয়নের পাশাপাশি বিশ্ব নারী সম্মেলন, জলবায়ু পরিবর্তন, জীবাশ্ম জ্বালানি এবং AI এর আধিপত্য নিয়েও আলোচনা হবে এবারের অধিবেশনে।
Why they are right to look to the streaming blue flag of the United Nations.
উদ্বোধনী আয়োজনে জাতিসংঘকে আরও বিকশিত করার কথা বলেন এবারের অধিবেশনের প্রেসিডেন্ট অ্যানালেনা বেয়ারবক।
This is a year to adapt, to evolve, and to build the United Nations we need for the next eighty years, for the lifetimes of our children.
এই বছরের অধিবেশনে জাতিসংঘকে পরবর্তী আশি বছরের জন্য প্রস্তুত করতে হবে। জাতিসংঘকে আরও বিকশিত করতে হবে যাতে বিশ্বের আটশো কোটি মানুষ জাতিসংঘের পতাকার দিকে তাকিয়ে আশার আলো দেখতে পায়।
It is a moment to show eight billion people.
মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, জাতিসংঘ সনদের মূল্যবোধ ও নীতির উপর ভিত্তি করে তৈরি প্রচেষ্টাগুলোই এই পরিষদের মূল লক্ষ্য।
Charter is not self-executory.
এই সনদটি কারো একার তৈরি নয়, বরং সম্মিলিতভাবে তৈরি।
By design, it requires countries looking beyond their national interests and rebuilding trust and faith in one another and in what we can accomplish through collaboration and solidarity.
এর বাস্তবায়নে জাতীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে একে অপরের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে দেশগুলোকে। পুনর্গঠন করতে হবে পারস্পরিক আস্থা ও বিশ্বাস।
জাতিসংঘ সাধারণ পরিষদের এবারের অধিবেশন শেষ হবে ত্রিশ সেপ্টেম্বর। অস্মিতা বিশ্বাস, Jamuna news.